সো কীভাবে যদি একটি ভিডিওকে দুইটি আলাদা আলাদা চ্যানেলে আপলোড করা হয় একই ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন ইত্যাদির সাথে, এমনকি একই সময়, তাহলে কোন চ্যানেলটি আগে গ্রো করবে? এর মধ্যে একটি থাকবে নতুন ইউটিউব চ্যানেল এবং একটি থাকবে পুরাতন ইউটিউব চ্যানেল। সো আজকে ভিডিওতে আমরা দেখবো 24 ঘন্টার মধ্যে কোন ভিডিওতে বেশি ভিউজ আসে, নতুন অথবা পুরাতন। এর জন্য আমাদের তিনটে জিনিসের প্রয়োজন হবে। এক হচ্ছে একটি নতুন ইউটিউব ফ্রেশ চ্যানেল, অ্যান্ড দুই নাম্বার হচ্ছে একটি ওল্ড ইউটিউব চ্যানেল, আর তিন নাম্বার হচ্ছে কন্টেন্ট। সো সর্বপ্রথম আমরা একটি নতুন ফ্রেশ ইউটিউব চ্যানেল খুলবো। এর জন্য আমরা ইউটিউবে চলে গেলাম, দেন এখান থেকে একটি ফ্রেশ জিমেল নিলাম অ্যান্ড এখানে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পর এখানে আমরা জাস্ট চ্যানেলের নামটা দিয়ে দিব। চ্যানেলের নাম দিচ্ছি আমি এখানে YX Demo 1, and এখানে চ্যানেলের লোগো, ব্যানার ইত্যাদি দেওয়ার পর সেভ করে দিলাম। সো আমাদের নতুন এবং ফ্রেশ ইউটিউব চ্যানেল খোলা শেষ। এখন আমরা নিব একটি পুরাতন ইউটিউব চ্যানেল। সো আমার একটি 5-6 মাস আগের ইউটিউব চ্যানেল ছিল, ওইটাকে আমি জাস্ট লোগো, ব্যানার ইত্যাদি লাগাই দিব। লাগানোর পর ওইটাতে ভিডিও আপলোড করবো। সো আমি এটা ব্যানার লাগানোর পরে সেভ করে দিলাম। সো আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল খোলা এমনকি পুরাতন একটি ইউটিউব চ্যানেলকে রেডি করা শেষ। এখন আমাদের দরকার কন্টেন্ট। সো কন্টেন্ট খোঁজার জন্য আমি জাস্ট ইউটিউবে চলে গেলাম। দেন অনেকক্ষণ খোঁজার পর আমি দেখলাম যে আমার ডিভাইসেই কিন্তু অনেকগুলো কন্টেন্ট আছে যা আমি 7 ডে শর্ট চ্যালেঞ্জের জন্য রাখছিলাম। দেন ওখান থেকে আমি একটা কন্টেন্ট নিলাম। দেন নেওয়ার পর এই ভিডিওটি আমরা প্রথমে নতুন ইউটিউব চ্যানেলটি আপলোড করবো। আপলোড করার জন্য আমরা জাস্ট ভিডিওটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে একটি ট্রেন্ডিং সং লাগাবো। ট্রেন্ডিং সং লাগানোর ফলে আমাদের ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা জাস্ট একটি ট্রেন্ডিং সং লাগাই নিলাম। লাগার পর এখান থেকে একটি টাইটেল দিব আই ক্যাচিং, যেন মানুষ এই ভিডিওতে ক্লিক করে। দেন ওখানে আমরা কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব, যেমন ফ্যাক্ট, শর্টস ইত্যাদি। দেওয়ার পর এগুলাকে জাস্ট কপি করে নিব পরের ভিডিওতে এগুলো দেওয়ার জন্য। দেন দেওয়ার পর এখানে আপলোড করে দিব। আপলোড করার পর আমাদের এই ভিডিও, এই চ্যানেলের কাজ শেষ। এখন আমরা চলে যাব পুরাতন চ্যানেলে। পুরাতন চ্যানেলে যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট একই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আবার ওই আগের গানটা এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আবারও আমরা চলে আসলাম এখানে। আসার পর এখান থেকে আমরা একটি টাইটেল, আগের টাইটেল এবং হ্যাশট্যাগুলো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখান থেকে একটি থাম্বনেল দিয়ে দিলাম। দেওয়ার পরে আপলোড করে দিলাম। দেন দেওয়ার পর এখন আমরা দেখব যে কিছুক্ষণ পরে এই ভিডিওগুলোতে কীরকম ভিউজ আসে। সো ভিডিওগুলো 1 ঘন্টা গেছে না, 1 ঘন্টা পরে আমরা নতুন চ্যানেলে যে ভিডিওটা সার্চ দিলাম ওটাতে দেখতেছি যে 38টা ভিউজ চলে আসছে। অ্যান্ড এটার ভিতরে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি যে এটা সবগুলো ভিউজ আসছে শর্ট ফিড থেকে, অর্থাৎ এই ভিডিওটা আমাদের শর্ট ফিডে চলে গেছে। আরও কিছুক্ষণ ওয়েট করার পর আমরা দেখি যে এই ভিডিওতে কতটা ভিউজ আসে। তার আগে আমরা একবার পুরাতন চ্যানেলটিতে ঢুকে দেখি যে এই ভিডিওতে কতটা ভিউজ আসছে। পুরাতন চ্যানেলে ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওতে মাত্র 3টা ভিউজ আসছে, বাট এটাও আসছে শর্ট ফিড থেকে। এখন দেখার বিষয় যে পুরাতন চ্যানেলে আর ভিউজ আসে কিনা। সো ভিডিও বলে 23 ঘন্টা হয়ে গেছেন। 23 ঘন্টা পর আমাদের নতুন চ্যানেলের ভিডিওতে ভিউজ আসছে প্রায় 418টি অ্যান্ড এর থেকে ওয়াচ টাইম আসছে 1.6 আওয়ার। অ্যান্ড এই ভিডিও থেকে আমরা সাবস্ক্রাইব পেয়েছি 2টা, বাট এর মধ্যে একটা আমাদের ড্যাশবোর্ডে শো করছে না, হয়তো কোনো গ্লিচের কারণে। আর মাত্র 418টা ভিউজ আসার কারণ হচ্ছে আমার ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো ছিল না, যার কারণে ইউটিউব যখন আমার ভিডিও অন্যান্য মানুষের কাছে সাজেস্ট করছে মানুষ তখন লাইক করে নাই। That's why YouTube আর অন্যান্য মানুষের কাছে আমার ভিডিও পাঠায় না, অর্থাৎ শর্ট ভিডিও পাঠায় নাই। অ্যান্ড এখন আমরা দেখবো যে পুরাতন চ্যানেলে কী অবস্থা। অ্যান্ড পুরাতন চ্যানেলে ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি পুরাতন চ্যানেলে মাত্র 4টা ভিউজ আসে, যেখানে একই ভিডিওতে আমরা ওই চ্যানেলে পাইছি 418টা ভিউজ আর এই চ্যানেলে পাইলাম মাত্র কয়টা, 4টা।
আর এর পেছনে বেশ কিছু কারণ আছে, কেননা এটা হচ্ছে একটি পুরাতন চ্যানেল। এই চ্যানেলে যেহেতু আমি আগেও কাজ করছি অন্যান্য ক্যাটাগরিতে, ইউটিউব আমার ভিডিও অন্যান্য মানুষের কাছে আর সাজেস্ট করে নাই, যার ফলে এই ভিডিও মাত্র 4টা ভিউস আছে। আর অপরদিকে ওই চ্যানেলটা যেহেতু আমার নতুন একটি চ্যানেল ছিল, তাই ইউটিউব আমার ওই চ্যানেলের ভিডিওটা অনেক মানুষের কাছে রেকমেন্ড করছে, যাতে ইউটিউব বুঝতে পারে যে আমার ভিডিওটা আসলে কী রকম, ভালো না খারাপ। এই জন্য অনেকের কাছে রেকমেন্ড করছে অ্যান্ড শর্ট ভিডিও পাঠাচ্ছিল। সো এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে আছে যারা কিনা পুরাতন চ্যানেলে কাজ করতেছে, বাট পুরাতন চ্যানেলে কোনো ভিউজই আসে না, তাই তাদের উচিত একটি নতুন চ্যানেলে কাজ শুরু করা। ভালোভাবে আগে এই পুরাতন চ্যানেলে কাজ করা, যদি না আসে তাহলে নতুন চ্যানেল ক্রিয়েট করা। এই নয় যে আপনি 2-4টা ভিডিও বানানোর পরেই আবার নতুন চ্যানেলে কাজ করবেন। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সেট করে দিবেন।